সবাই ভেবেছিল বাংলাদেশ গেল, বিএনপি গেল।
পরিবারে যখন পরিবারের মুরব্বী একটি সিদ্ধান্ত নিয়ে নেয়, পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায়, সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, এদেশে যা কিছু ভালো সবকিছু দিয়েছে বিএনপি। কিন্তু দলের মহাসচিব যখন ষড়যন্ত্র, মিথ্যা অপপ্রচারের অভিযোগ তুলে দলকে ফিনিক্স পাখির সঙ্গে তুলনা করছেন, তখন তাদের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সাম্প্রতিক বিতর্ক নিয়ে প্রশ্ন উঠছে। কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি উড়ে এসে জুড়ে বসা কোনো দল নয়, এটি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গড়ে উঠেছে। তিনি দৃঢ়ভাবে বলেন, এদেশে যা কিছু ভালো সবকিছুই দিয়েছে বিএনপি। তার অভিযোগ, বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে এবং মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। সম্মেলনে ভিডিও বার্তায় Tarique Rahman দলকে একটি পরিবার হিসেবে আখ্যায়িত করে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন।
গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটি যেরকম ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে। মতামত আগেই বলেছি, হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত, কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মুরব্বী একটি সিদ্ধান্ত নিয়ে নেয়, পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায়, সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে।
তিনি বলেন, দলের শীর্ষ মুরব্বীরা যে সিদ্ধান্ত নেবেন তা পরিবারের সকলকে স্বাগত জানিয়ে পিছিয়ে এসে দাঁড়াতে হবে।
বিএনপি একটি বিশাল পরিবার, লক্ষ কোটি এই পরিবারের সদস্য। কিন্তু বিএনপি সদস্য, এই পরিবারের সদস্য, সেই মুরব্বী, সেই পরিবারের মুরব্বী বিএনপির নির্ধারক মণ্ডলী, সেই নীতি নির্ধারক মণ্ডলী যখন দলের পক্ষে প্রত্যেকটির সঙ্গে আমাদের
পাশাপাশি তিনি হুঁশিয়ারি করে দেন যে কেউ যেন দলের নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল না করতে পারে। এই নির্দেশনা দলীয় শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে Tarique রহমানের গুরুত্ব আরোপের ইঙ্গিত দেয়। তাছাড়া বিএনপির শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে ঐক্যের আহ্বান এবং ফিনিক্স পাখির মতো ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ব্যক্ত হলেও দলের ভাবমূর্তি নিয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে। বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী গত এগারো মাসে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্ব ও হামলার নানা অভিযোগ উঠেছে। এমনকি শৃঙ্খলার ভঙ্গের অভিযোগে বিএনপি বহু নেতাকর্মীকে বহিষ্কারও করেছে। বিশ্লেষকদের মতে, ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি যেসব বিতর্কে জড়িয়ে পড়েছে তাতে দলটির উপর একটি বড় চাপ তৈরি হয়েছে।
বিএনপি মনে করতেছে তারা সতেরো বছর খাইছে, আমরা খাবো না। এবং ক্ষেত্র বিশেষে আমরা দেখি যে দলের কেন্দ্রীয় নেতারাও এই ধরনের ইন্ধন দেয়।
শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে যখন ব্যক্তি স্বার্থ ত্যাগ এবং ঐক্যের বার্তা দেওয়া হচ্ছে, তখনই দলটির বিরুদ্ধে চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগ রয়েছে এবং সেখানে কোনো পরিবর্তন নেই। এই পরিস্থিতিতেই দলের নেতারা যখন নিজেদেরকে দেশের সব ভালোর উৎস হিসেবে দাবি করছেন, তখন জনগণ তাদের কথায় কতটুকু আস্থা রাখবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
কি সে কথা ঠিক? সেই দলের সদস্য আপনারা।
বিএনপির নেতারা ঐক্যের ডাক দিলেও অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা এবং দলীয় বিতর্কগুলো নিরসন করাই এখন তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।